Hello students, welcome back to my channel Twin Physics. আজ আমাদের আলোচনার টপিক ক্লাস টুয়েলভের ছায়া প্রকাশনী বই থেকে যে সলিউশন সিরিজটা চলছিল তার আজকে তড়িৎ চুম্বকত্ব অধ্যায় থেকে এমসিকিউ হ্যাশট্যাগ থ্রি। আজকের ভিডিওতে আমরা পরবর্তী দশটা প্রশ্ন নিয়ে আলোচনা করব, অর্থাৎ একুশ থেকে তিরিশ নম্বর প্রশ্ন নিয়ে আলোচনা করব। তোমাদের যেটা আমি প্রথম ভিডিওতে, প্রথম না সরি দ্বিতীয় ভিডিওতে, এর আগের ভিডিওতে বলেছিলাম যে বায়োস্যাভার্টের সূত্র যেটা আছে সেই সূত্রটা তোমাদেরকে, সেই সূত্র রিলেটেড যদি অঙ্ক তোমাদেরকে করতে হয় তাহলে ওই দুটো সূত্র একটু জানাটা দরকার যে অসীম দৈর্ঘ্যের ঋজু পরিবাহীর আর ডিস্টেন্স দূরে ম্যাগনেটিক ফিল্ডের মান কত হয় এবং বৃত্তাকার কুণ্ডলীর কেন্দ্রে আর কেন্দ্র থেকে কোনো একটা সার্টেন ডিস্টেন্স দূরে তার অক্ষের ওপর অবস্থিত কোনো বিন্দুতে ম্যাগনেটিক ফিল্ডের মান কি হয়। এই দুটো সূত্র তোমরা যদি ঠিকঠাকভাবে প্রপারলি কোনটার কি অর্থ দাঁড়ায়, আর এর মান কি, আর এর অর্থটা কি, থিটা ওয়ান থিটা টুর অর্থ কি, তারপরে বৃত্তাকার কুণ্ডলীর ক্ষেত্রে এক্স এর অর্থ কি, আর এর অর্থ কি, এই বিষয়গুলো যদি তোমরা ঠিকঠাকভাবে জানো তাহলে কোনো ধরনের কোনো প্রবলেম হবে না। তোমরা যদি সেই রিলেটেড একটু জানতে চাও, প্রিলিমিনারি আইডিয়াটা ক্লিয়ার করতে চাও, আগের ভিডিওর শুরুর দশটা মিনিট একটু দেখে নাও, কাজ হয়ে যাবে। এইখানে আমি কেবলমাত্র একটু সূত্রগুলো বলে দিচ্ছি। এটা হচ্ছে অসীম দৈর্ঘ্যের ঋজু পরিবাহীর ক্ষেত্রে mu zero by four pi I by R, আর অসীম যদি না হয় তাহলে সেটা sine theta one plus sine theta two, যেখানে থিটা ওয়ান আর থিটা টু হচ্ছে দুটো এন্ডের সাথে লম্ব দূরত্বের গঠিত কোণ, আর হচ্ছে লম্ব দূরত্ব পারপেন্ডিকুলার ডিস্টেন্স, আর বি এর যে ওই রাশিমালাটা আছে অক্ষের উপর অবস্থিত কোনো বিন্দুতে মান, সেটা হয় mu zero by four pi two pi I by R, তারপর হয় sorry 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 two pi I R square divided by R square plus X square whole to the power তিনের দুই, এটা হয় অর্থটা। বি সেন্টার যদি করো, বি সেন্টার করলে এক্স এর মানটা শূন্য হবে এবং সেই ক্ষেত্রে বি সেন্টারের মানটা হবে mu zero by four pi two pi I by R, two pi I by R. বসিয়ে দেখে নেবে, এক্স সমান জিরো বসিয়ে দেখে নেবে। বলছি তো পড়িয়েছিলাম, তোমরা চাইলে একটু আগের ভিডিও দেখতে পারো, কোনো প্রবলেম নেই। এই বিষয়গুলোই কাজে লাগে। তাহলে একুশ থেকে আবার শুরু করা যাক, রিস্টার্ট করা যাক। একুশ নম্বরের অঙ্কটাতে বলেছে শূন্যস্থানের চৌম্বক ভেদ্যতা মিউ জিরোর একক কি, এটা দেখে নেবে, অপশন এ হচ্ছে সঠিক উত্তর। যাই হোক, বাইশ নম্বরেরটা বলেছে এক অ্যাম্পিয়ার প্রবাহী বাহী একটি দীর্ঘ ঋজু তার থেকে এক মিটার দূরত্বে চৌম্বক ক্ষেত্রের মান কত। তাহলে এইটা আমাদের ক্ষেত্রে কাজে লাগবে এবং এই সূত্রটাতে বসাবো থিটা ওয়ান সমান নাইনটি ডিগ্রি, থিটা টু সমান নাইনটি ডিগ্রি। স্যার এখানে তো অসীম বলেনি, অসীম না বলে দিলেও একটা দীর্ঘ ঋজু পরিবাহী তার বলে দেওয়া মানে সেটা অসীম দৈর্ঘ্য পর্যন্ত বিস্তৃত ধরে নিতে হবে। তাহলে বি এর যে রাশিমালাটা দাঁড়াবে সেটা হবে mu zero by four pi Two I by R. Mu zero by four পাইটা আমি বারবার রাখছি কেন? কারণ এটার মানটা তুমি ডিরেক্ট বসাতে পারবে, ten to the power minus seven, two current এক আর হচ্ছে এক মিটার দূরে, তার মানে হচ্ছে two into ten to the power minus seven, two into ten to the power minus seven tesla, option number B. বোঝাতে পারলাম? দেন হচ্ছে টোয়েন্টি থ্রি, টোয়েন্টি থ্রিতে বলেছে একটি দীর্ঘ ঋজু তার থেকে এক মিটার দূরে চৌম্বক ক্ষেত্রের মান ten to the power minus seven, কত কারেন্ট যাচ্ছে? একই জিনিস এখানে বি এর এই রাশিমালাটাতে বি এর মানটা দিয়ে দিয়েছে ten to the power minus seven, mu zero by four pi সেটাও ten to the power minus seven, two current জানি না, ডিভাইডেড বাই পারপেন্ডিকুলার ডিস্টেন্স যেটা সেটা হচ্ছে এক মিটার, তাই তো? ইয়েস, এক মিটার। তাহলে এইটা এইটা কেটে গেল, কারেন্টটা হচ্ছে এক বাই দুই মানে zero point five ampere, zero point five ampere which is C. এর পরের অঙ্কটা একটু কেয়ারফুলি শুনবে বিষয়টা। বলেছে দুটো তার আছে এবং দুটো তার বাঁকানো আছে এইভাবে একশো কুড়ি ডিগ্রি কোণে বাঁকানো আছে, এইভাবে আছে। এই দুটো তারের মিডিল পোর্শন থেকে ডি ডিস্টেন্স দূরে একটা বিন্দু নেওয়া হলো যে কিনা পি, হুম ডি ডিস্টেন্স দূরে। ওকে, এই টাইপের অঙ্ক একটা করেছিলাম, এই টাইপের অঙ্ক একটা করেছিলাম, এটা তোমাদের আন্ডারে ছেড়ে দেবো না করে দেবো? এই টাইপের অঙ্ক করেছিলাম তোমার সতেরো নম্বরেরটা, সতেরো নম্বরটাতে নাইনটি ডিগ্রি ক্রিয়েট করেছিল, এটাতে একশো কুড়ি ডিগ্রি ক্রিয়েট করেছে। ছেড়ে দেবো, করবে তোমরা নিজেরা, ট্রাই করেগা ক্যা, করনা তো চাহিয়ে। যাই হোক একটু ধরিয়ে দিই। তাহলে এইটা হচ্ছে কিন্তু এই ক্ষেত্রে একশো কুড়ি ডিগ্রি, তাহলে এইটা কিন্তু ষাট ডিগ্রি আর এই পাশটাও কিন্তু ষাট ডিগ্রি, বোঝা গেল? এবার যদি আমাকে এই লম্বটা আঁকতে হয় তাহলে এই লম্বটা আমার চাই, এইটা কিন্তু এই ক্ষেত্রে আমাদের আর, ওই যে পারপেন্ডিকুলার ডিস্টেন্স বলছি। অসীম দৈর্ঘ্যের ঋজু পরিবাহীর ক্ষেত্রে তোমার দুটো জিনিসের প্রয়োজন পড়ে, একটা হচ্ছে বা দীর্ঘ ঋজুর ক্ষেত্রে দুটো জিনিস, theta one theta two R, বাকি সব জানা, কোনো প্রবলেম নেই। তাহলে পারপেন্ডিকুলার ডিস্টেন্স এটা দরকার, তাহলে এটা যদি দরকার আর কোনো বিন্দুর নাম দেয়নি, ওকে আমি ধরে নিচ্ছি এই বিন্দুটার নাম ধরছি আমি ও, আর এই বিন্দুটার নাম ধরছি আমি কিউ। তাহলে ওপি কিউ একটা সমকোণী ত্রিভুজ, যার এইখানটা হয়ে গেছে আমাদের নাইনটি ডিগ্রি, এইখানটা বোঝা যাচ্ছে আশা করি কোনো প্রবলেম নেই হলো। তাহলে পি কিউ লম্ব, পি কিউ এটা কিন্তু লম্ব যেটা আমি চাই, আর কিউ ও এটা ইয়ে, আর ডি যেটা, ডি যে ডিস্টেন্সটা, এই যে এটা তো ডি ডিস্টেন্স, এই ডি ডিস্টেন্সটা কিন্তু আমাদের এই ক্ষেত্রে হয়ে গেছে অতিভুজ ওপি, আচ্ছা, আমি চাই কি? আমি চাই পি কিউ। তাহলে লম্ব মানে হচ্ছে পি কিউ ডিভাইডেড বাই অতিভুজ মানে হচ্ছে এটা সমান হচ্ছে এটা কিউ ও পি, কিউ আচ্ছা কিউ ও পি এটা নব্বই, তাহলে এই পাশটা কিন্তু ষাট, এই পাশটা কিন্তু ষাট, তাহলে এটা সিক্সটি ডিগ্রি। তাহলে এটা হবে লম্ব বাই অতিভুজ, তার মানে হচ্ছে সাইন সিক্সটি, সাইন সিক্সটি মানে কত হয়? রুট থ্রি বাই টু। তাহলে পি কিউর মান দাঁড়াচ্ছে root three D by two. তাহলে এইটা হয়ে গেল কিন্তু আমাদের লম্ব দূরত্ব, কিংবা ধরতে পারো এটাই আর এটা। এবার চাই আমাদের theta one theta two, theta one theta two, theta one theta two কোন কোন অ্যাঙ্গেলগুলো? থিটা ওয়ান থিটা টু হচ্ছে ওই যে লম্ব দূরত্বটা আছে তার সাথে গঠিত কোণ তারের দুই প্রান্তের। বোঝাতে পারলাম? চলো আবার বলে দিই। এইভাবে আছে, একটা তার নিয়ে নিচ্ছি, এইভাবে আছে, ওকে, তার সাথে একশো কুড়ি ডিগ্রিতে মানে ষাট ডিগ্রিতে অ্যাকচুয়ালি এইসব জায়গাতে আমার পি বিন্দু আছে। আচ্ছা, এইটা আমাদের হচ্ছে কি লম্ব রেখাটা, এটা আমাদের লম্ব রেখা। এই লম্ব রেখাটার এই প্রান্তটা কত ডিগ্রি আর এই প্রান্তটা কত ডিগ্রি জানলেই আমাদের হয়ে যাবে। ওপরটা থিটা ওয়ান, নিচটা থিটা টু। ওপরটা তো ইনফিনিটি, মানে এটা চলছে, তাহলে থিটা ওয়ান এই ক্ষেত্রে আমাদের নব্বই ডিগ্রি আর থিটা টু এই ক্ষেত্রে আমাদের এই কোণটা, এই কোণটা মানে হচ্ছে অ্যাকচুয়ালি এই কোণটা। তো এটা নব্বই, এটা ষাট, তাহলে এটা কত? ডেফিনেটলি তিরিশ ডিগ্রি, তার মানে এটা হচ্ছে তিরিশ ডিগ্রি। তাহলে একটা নব্বই ডিগ্রি আর একটা তিরিশ ডিগ্রি। তো বাকি ক্যালকুলেশনটা করে না, অসুবিধা নেই। তাহলে mu zero by four pi I by perpendicular distance which is root three d by two sin theta one sin ninety one plus sin thirty degree which is half, মানে হচ্ছে তিনের দুই, মানে হচ্ছে mu zero by four pi ওপরে টু নিচে রুট থ্রি ডি আই, আর এটা হচ্ছে তিনের দুই, দুই দুই কেটে গেল, এটা এটা কেটে গেল, তাহলে ওপরে রুট থ্রি, তাহলে তার ডবল টাইমস হয়ে যাবে। তাহলে টোটাল ম্যাগনেটিক ফিল্ড কত হবে? টোটাল বি, এই তারের জন্য যা ওই তারের জন্য তা একই ডিরেকশন হবে, এদিকে করলে এদিকে, আবার এদিকে করলে সেটাও এদিকে, একই ডিরেকশন হচ্ছে। তাহলে টু টাইমস, তাহলে mu zero by four pi হলো two root three I by D, two root three I by D. ঠিক আছে, ঠিক আছে, ওই দুইটা কেটেছে আর কিছু না। এটা ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট দু হাজার চোদ্দো অপশন ডি এর সাথে ম্যাচ করলো, ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট দু হাজার চোদ্দো। বোঝাতে পারলাম জিনিসটা? এমনি কেস থাকলে তিনটে জিনিসের দরকার পড়ে, থিটা ওয়ান, থিটা টু আর পারপেন্ডিকুলার ডিস্টেন্স, তাহলে কাজ হয়ে যায়।
নেক্সট বলেছে চিত্রে প্রদর্শিত এপিবি মানে উপরের বৃত্তচাপটা আর একিউবি নিচের অর্ধবৃত্ত, যার কেন্দ্র হচ্ছে সি, সিতে চৌম্বক ক্ষেত্রের পরিমাণ কত? আচ্ছা তাহলে ওপরটা আর নিচটা, ওপরটা নিচটা আলাদা কেন করবো, পুরো সার্কেলটাতে ক্রিয়েট করে নাও তাহলেই তো হয়ে গেল। সেটা হয়ে যাবে কত? জিরো। কেন জিরো হবে? Because of সার্কেলটা ওটার মধ্যবিন্দু নাকি, নাকি রিজনটা কি হচ্ছে? সার্কেলে শূন্য কেন হচ্ছে? কারণ দুটোতে একই দিকে কারেন্ট ফ্লো হচ্ছে, তাই। বুঝতে পারলে? পারলে না মনে হয়, বুঝিয়ে দিই। পুরো সার্কেলে কিন্তু একই দিকে কারেন্ট ফ্লো হচ্ছে না, দুটো ভিন্ন ভিন্ন দিকে প্রবাহিত হচ্ছে, নিচেরটাও রাইট সাইডে, উপরটাও রাইট সাইডে, অর্থাৎ এটা ক্লকওয়াইজও না অ্যান্টি ক্লকওয়াইজও না, ওপরটা ক্লকওয়াইজ নিচেরটা, ওপরটা অ্যান্টি ক্লকওয়াইজ নিচেরটা ক্লকওয়াইজ। দেখো বুঝিয়ে দিচ্ছি। টোয়েন্টি ফাইভ, অ্যাকচুয়ালি সার্কিটটা তো পুরোপুরি সার্কেল না, ফার্স্টে এই গেল, দেন এই গেল, দেন এই গেল, এই টাইপের, আর নিচেও এইভাবে আছে এরকম এইটা। এবার কারেন্টটা এইদিকে এখানে, এইদিকে এখানে। এবার তুমি নিজে একটা জিনিস বলো, আমি বলেছি বৃত্তাকার কুণ্ডলীর ক্ষেত্রে ম্যাগনেটিক ফিল্ড নির্ণয় করতে হলে চারটা আঙুলকে কার্ল করবে বৃত্ত বরাবর, বুড়ো আঙুলটা দেখাবে ম্যাগনেটিক ফিল্ডের ডিরেকশন, আর স্ট্রেট স্ট্রেট ওয়্যার হলে বুড়ো আঙুলটা দেখাবে তোমার কারেন্টের ডিরেকশন, চারটা আঙুল দেখাবে ম্যাগনেটিক ফিল্ডের ডিরেকশন, উল্টো উল্টো। তাহলে এইখানে ম্যাগনেটিক ফিল্ডের ডিরেকশন ভেতর দিকে, আর নিচটার জন্য নিচটার জন্য কিন্তু বাইরের দিকে। তাহলে এই দুটো ম্যাগনেটিক ফিল্ড, প্রথম কথা এই এই তার দিয়ে তো যাবেই না, কি বলেছিলাম বর্ধিতাংশ জিনিসের উপর, মানে এটা তো ইয়ে, যে তারে তুমি যে তারের জন্য ম্যাগনেটিক ফিল্ড বার করতে চাইছো সেই তারের ওপরেই যদি বিন্দুটা অবস্থিত হয়ে যায় কিংবা তার বর্ধিতাংশের উপরে যদি অবস্থিত হয়ে যায়, তাহলে সেই তারের জন্য ওই বিন্দুতে কোনো ম্যাগনেটিক ফিল্ড ক্রিয়েট হবে না। বোঝা গেল? তাহলে যা ক্রিয়েট হবে মানে এটার জন্য হলো না, এটার জন্য হলো না, এটার জন্য যা হবে যদি পজিটিভ হয় এটার জন্য নেগেটিভ হবে, এবং total magnetic field should be zero, total magnetic field হয়ে যাবে শূন্য। এটাই মজাদার একটা কনসেপ্ট যেটা দিয়েছে অপশন নাম্বার বি, ভালো প্রশ্ন দিয়েছে। নেক্সট আমি বলছি টোয়েন্টি সিক্স, টোয়েন্টি সিক্সেরটা বলেছে, হ্যাঁ টোয়েন্টি সিক্সেরটা একটা মজাদার কনসেপ্ট আছে, হিন্টস দিয়ে দিয়েছে, কোনো প্রবলেম নেই। দুটি একই ধরনের দীর্ঘ পরিবাহী তার এ ও বি সিওডি পরস্পরকে সমকোণে একটির ওপর একটি এমনভাবে রাখা আছে যাতে ও বিন্দুটি উভয় সাধারণ বিন্দু হয়। আচ্ছা এই আর এই ক্রস করে দিয়েছে, ওটা হচ্ছে সাধারণ বিন্দু, এটা হচ্ছে এ, সাপোজ ধরো এটা বি আর এটা সি, এটা ডি। সাপোজ দুটি তারটিতে এ ও বিতে যাচ্ছে I one current তড়িৎ প্রবাহিত হচ্ছে। আচ্ছা কোন দিকে যাচ্ছে কিছুই বলেনি, তো এরা যেমন ধরেছে আমিও কি তেমনই ধরবো? ধরলেও আচ্ছা, না ধরলেও আচ্ছা। চলো এখানে I one current যাচ্ছে, এখানে I two current যাচ্ছে।
তার দুটি যে তলে অবস্থিত, হ্যাঁ আমার বোর্ডের তলে অবস্থিত, সেই তলের সঙ্গে লম্বভাবে ও বিন্দু থেকে ডি দূরত্বে, লম্বভাবে পারপেন্ডিকুলারলি ও বিন্দু থেকে ডি দূরত্বে, এখান থেকে ডি দূরত্বে পি বিন্দুতে চৌম্বক ক্ষেত্রের মান কত? এখান থেকে ডি দূরত্বে, এইসব জায়গাতে, এইসব জায়গাতে পারপেন্ডিকুলারলি। তাহলে স্ট্রেট ওয়্যারের ক্ষেত্রে ম্যাগনেটিক ফিল্ড ডিরেকশন নির্ণয় করার ক্ষেত্রে আমাদের কটা জিনিস দরকার পড়ে? তিনটে, থিটা ওয়ান, থিটা টু আর আর। এবার কি বলেছে, এই দুটো তার আমরা ধরে নিচ্ছি এই দুটো কি না, এই দুটো অসীম দৈর্ঘ্যের তার, অসীম দৈর্ঘ্যের তার, ওটা ছাড়া তো উপায় নেই, কারণ থিটা ওয়ান থিটা টু তাছাড়া তো বার করা সম্ভব না। তাহলে দুটো তারের ক্ষেত্রেই থিটা ওয়ান এবং থিটা টু এই দুটোই কিন্তু হয়ে যাবে নব্বই ডিগ্রি নব্বই ডিগ্রি করে। ক্লিয়ার হলো? তাহলে কোনগুলো ক্লিয়ার? এবার হচ্ছে আমাদের বক্তব্য সেইটা হলো যে ম্যাগনেটিক ফিল্ড নির্ণয় করতে গেলে পারপেন্ডিকুলার ডিস্টেন্স দরকার পড়ে। তো এই তলের সাথে লম্বভাবে ডি ডিস্টেন্স দূরে, সেটা দুটো তার থেকেই ডি ডিস্টেন্স দূরেই আছে ভাই, এটা বোঝাতে পারলাম? এই তলের থেকে ডি ডিস্টেন্স দূরে এইসব জায়গাতে যেই বলো, এইটা থেকে বলো কি এইটা থেকে বলো, দুটো থেকে ও ডি ডিস্টেন্স দূরেই আছে, because ও তলটা থেকেই তো ডি ডিস্টেন্স দূরে। তাহলে যে perpendicular distance for A O B wire আর ওই perpendicular distance for C O D wire, দুটোর ক্ষেত্রেই পারপেন্ডিকুলার ডিস্টেন্সটা ডি, আর কিছু না। এটা বোঝাতে পারলাম? ক্লিয়ার হলো? আবার দেখো ভিডিওটা, যা বলার আমি বলে দিচ্ছি, কোনো প্রবলেম নেই। আরেকবার দেখো, এই তলটা সাপেক্ষে বলেছে যে ডি ডিস্টেন্স দূরে, তাহলে এওবি হোক বা সিওডি হোক দুটো থেকে কিন্তু ডি ডিস্টেন্স দূরে, এটা হোক তাও ডি ডিস্টেন্স দূরে এইটা হলো, আর এইটা হোক তাও ডি ডিস্টেন্স দূরে এইটা। বোঝাতে পারলাম? যাই হোক, এটা তো আঁকা সম্ভব না, তো ব্যাপারটা যেটা দাঁড়াবে, হ্যাঁ ডিরেকশনটা ম্যান্ডেটরি, ডিরেকশনটা আমি একটু বলি। ডিরেকশনের ক্ষেত্রে এইসব ক্ষেত্রে যেটা থ্রি ডি ফিগার হয়ে যায়, যেটা তুমি আঁকতে পারবে না, সেই ক্ষেত্রে তোমার ভেক্টরটা ভীষণ কাজে লাগে। যেমন আমি বলেছিলাম যে এই ক্ষেত্রে কি করে তুমি বার করবে, ছবির ওয়াইজ বা হিন্টস ওয়াইজ আমি এখানে কারেন্টের ডিরেকশন এঁকেছি, এবার আমি ম্যাগনেটিক ফিল্ডের ডিরেকশনটা বার করছি। তো এওবি ওয়্যারের জন্য ডিরেকশন কোন দিকে হবে স্যার, এটা হচ্ছে প্রশ্ন। মান তো বুঝাই গেলাম যে দুটোর মানই সেম হবে, এবার ডিরেকশন না জানলে কি করে হবে? এওবির জন্য ডিরেকশন যেটা হবে বা ম্যাগনেটিক ফিল্ডের ডিরেকশন বার করতে গেলে আমি সর্বদা বলেছি, বাকিগুলো বাদ দাও, ভেক্টর রুটটা যদি তুমি দেখো বায়োসাভার্টস লয়ের, সেখানে হয় ডিএল ক্রস আর। আচ্ছা ডিএল বা লেন্থের তো ডিরেকশন হয় না স্যার, স্কেলার রাশি, আই এর যা ডিরেকশন হবে সেটাই কিন্তু হয়ে যাবে লেন্থের ডিরেকশন, I K represent করে। কারেন্টের তো একটা ডিরেকশন আছে, তাহলে কারেন্টের ডিরেকশন ক্রস পারপেন্ডিকুলার ডিস্টেন্সের ডিরেকশন করলে তুমি ম্যাগনেটিক ফিল্ড পাবে। করে নাও, করে নাও, প্রবলেম কোথায়? চলো আমি আর একটা পেন নিই, তাহলে বুঝতে পারবে ভালো। কারেন্টের ডিরেকশন এওবি ওয়্যারের জন্য স্যার ওপর দিকে, পারপেন্ডিকুলার ডিস্টেন্স স্যার এইদিকে। এইবার গল্পটা হচ্ছে যে ওপর দিকে মানে আমরা কি ধরি? জে ক্যাপ। ওপর দিকে মানে আমরা জে ক্যাপ ধরি। ওকে স্যার, ক্রস আর এর ডিরেকশন কোন দিকে হলো? বাইরের দিকে হলো, তাই না? বাইরের দিকে, বাইরের দিকে মানে তোমাদের কি? K cap, Z axis.
J K মানে I, I মানে কোন দিকে হচ্ছে বোঝা গেল, এওবি হয়ে গেল। এবার সিওডির জন্য দেখো, সিওডির জন্য সিওডির জন্য আমি যদি ধরি কারেন্টের ডিরেকশন কোন দিকে না পজিটিভ এক্স অ্যাক্সিস বরাবর, মানে আই দিকে, আর পারপেন্ডিকুলার ডিস্টেন্স কোনটা, ওটা আবার কে দিকে। তাহলে কে দিকে যদি হয় I cross K which is minus J, minus J, তাহলে দুটো জিনিস যোগ করতে হবে, আর কিছু করবার নেই এখানে যদি এমনি ডিরেকশন দেওয়া থাকে। ওই জন্য তো দেখো না root over X square plus Y square নিচে কেন, কারণ একটা যে অ্যাক্সিস বরাবর আর একটা অন্য অ্যাক্সিস বরাবর ম্যাগনেটিক ফিল্ডের মান বার করতে বলেছে। তাহলে এওবির জন্য আমি যদি বার করি mu zero by four pi, okay, two I by R, তাহলে two I one by R perpendicular ডিস্টেন্সটা কত বললাম, which is D. আর সিওডির জন্য যদি আমি বার করি এটা, তাহলে হচ্ছে mu zero by four pi, ওই সেম জিনিস two I two by D, but এই দুটোর ভেক্টরটা আলাদা হবে। এটা হয়ে যাবে, আমি বারবার বললাম, এটা হয়ে যাবে I cap আর এটা হয়ে যাবে মাইনাস জে ক্যাপ। মাথায় ভেক্টর, মাথায় ভেক্টর, ক্লিয়ার হয়েছে সমস্ত ডিরেকশন। যদি এমনি কারেন্টের ডিরেকশন থাকে, কারেন্টের ডিরেকশনটা বলে দেওয়া উচিত ছিল, এটা মারাত্মক ভুল করেছে। এবার ছবিটা হিন্টসে দিয়েছে, তাহলে আমি তো এটা ভাববো যে ছবিটা ওনারা এঁকেছেন, ছবিটা যদি দিয়ে দিত তাহলে ঠিক হতো। হিন্টসে ছবি দেওয়া মানে সেই ছবিটা প্রোভাইড করা হয়নি কোয়েশ্চেনের সাথে, সেই ছবিটা তোমাকে হেল্প করেছে, কোয়েশ্চেনের সাথে প্রোভাইড করা উচিত ছিল। তো ছায়া প্রকাশনী সবই সম্ভব। দু হাজার পঁচিশ সালেও ঘর্ষণ অধ্যায় আমি দেখতে পাচ্ছি ক্লাস ইলেভেনে ভুল আছে। তাহলে এত কিছুর পরে এই বইটা ডিমান্ড করে কি করে যে আমাদের বইটা ভালো, আমাদের বইটা হাজার টাকা বারোশো টাকা টাকাতে বিক্রি হবে, এটা হচ্ছে ব্যাপার। হোয়াটএভার, বাদ দাও। যেখানে শিক্ষা স্বাস্থ্য সমস্ত কিছুই রাজনীতির রসাতলে, সেখানে আর অন্য কিছুই আশাও করা যায় না। যাই হোক, সেসব বাদ দাও। এটা হলো। এবার তোমাকে যদি নেট ম্যাগনেটিক ফিল্ড বা টোটাল ম্যাগনেটিক ফিল্ড বার করতে হয়, সেখানে রুট ওভার এটা স্কোয়ার, তার মানে হচ্ছে mu zero by four pi two I one by D তার square plus mu zero by four pi two I two by D তার স্কোয়ার, তার মানে হয়ে যাবে মিউ জিরো বা mu zero by four pi two by D root over I one square plus I two square. Clear হয়েছে, বুঝতে পারা গেছে? হ্যাঁ, তার মানেই তো একের দুই, অপশন নাম্বার ডি। এআইপিএমটি দু হাজার চোদ্দ, A I P M T All India Pre Medical Test দু হাজার চোদ্দ। ক্লিয়ার, বুঝতে পারা গেছে? ছাব্বিশ নাম্বার কিন্তু পরিষ্কার হয়ে গেল। এইবার দেখো সাতাশ নাম্বার, সাতাশ নাম্বার, কোন তড়িৎবাহী তারের একটি ক্ষুদ্র অংশের দরুন সন্নিহিত কোনো বিন্দুতে সর্বোচ্চ চৌম্বক ক্ষেত্রের জন্য ক্ষুদ্র অংশ সন্নিহিত, আচ্ছা আচ্ছা সর্বোচ্চ কি বলছে, সর্বোচ্চ ম্যাগনেটিক ফিল্ড। আচ্ছা, ম্যাগনেটিক ফিল্ডের যে রাশিমালাটা আমরা জানতাম ভেক্টরটা, সেটা হতো I dl sine theta by R square.
তাহলে সাইন থিটাটা ম্যাক্সিমাম কখন হবে, কোন কোণের জন্য? থিটাটা যদি নব্বই ডিগ্রি হয় তবে। হ্যাঁ, পরিষ্কার কথা, কোনো বলবার মতো নেই। এবারে অ্যাম্পিয়ারের বদ্ধপথ সূত্র আছে। অ্যাম্পিয়ারের বদ্ধপথ সূত্রে একটা জিনিস বলেছে, এক সলিনয়েড, সলিনয়েডের যে ম্যাগনেটিক ফিল্ডটা হয় সেটা হয় mu zero capital N divided by length into I হলো। তাহলে মিউ জিরোর মান হচ্ছে four pi into ten to the power minus seven, পাক সংখ্যা দিয়ে দিয়েছে দশ হাজার, ওকে হলো। কারেন্ট, কারেন্ট বলা নেই, না বলা আছে এক অ্যাম্পিয়ার, আর নিচে লেন্থটা দিয়েছে এক, তাহলে এটা বার করতে হবে। এটা যদি বার করতে হয় তাহলে এক দুই তিন চার, চার যদি যায় তাহলে ten to the power minus three, তাহলে four pi into ten to the power minus three tesla, four pi into ten to the power minus three tesla, option D. উনতিরিশ নম্বরের কোশ্চেনটা, এটা ওই সাইক্লোট্রন টাইপের জিনিসের জন্য দিয়েছে। এইটা মনে রাখবে, অভিকেন্দ্র বলের যে যোগানটা সেটা দেবে কে? সেটা দেবে কিউ বিভি, ব্যাস এখান থেকে সব হয়ে যাবে। অভিকেন্দ্র বলের যে যোগানটা দেবে সেটা চৌম্বক বল দেবে। তাহলে এখান থেকে তুমি যদি চেষ্টা করো একটা করে ভি কেটে গেল, তাহলে রেডিয়াসটা কত হলো? M V by Q B, M V by Q B, এটা থেকে সব হয়ে যাবে যেমন যেমন দরকার। উনতিরিশ নাম্বার একটা বলেছে ভি গতিবেগে বি এর মান বৃদ্ধি করলে কি হবে? বি এর মানটা যদি বাড়ানো হয় তাহলে আর এর মানটা কমবে, আর এর মানটা কমবে, আর এর মানটা হ্রাস পাবে, অপশন নাম্বার ডি। আচ্ছা, এখানে আরেকটা জিনিস হতে পারে যে ম্যাগনেটিক ফিল্ডের ডিরেকশন যদি বাড়াই তাহলে এটা তো বৃদ্ধি পাওয়া উচিত, অর্থাৎ ভেলোসিটি বাড়ার কথা। দেখো এবার একটা কথা বলি, আচ্ছা মানে একটা বেগ আমি দিয়েই দিয়েছি, বেগটা কিন্তু আমি কমাইনি, ভিটা কিন্তু দেওয়াই আছে, কিন্তু রেডিয়াসটা যেটা হয় ও কিন্তু বড় রেডিয়াস ধরতে পারে। ম্যাগনেটিক ফিল্ড যে বাড়িয়ে দিলাম রেডিয়াসটা কমে যাবে, এই রেডিয়াসে ঘুরছিল, দেন এইভাবে হয়ে যাবে, ওই একই বেগেই ঘুরছে কিন্তু, ঠিক আছে, জিনিসটা স্পাইরাল হয়ে পরে রেডিয়াসটা ছোট হয়ে যাবে, because ভরবেগটা স্থির থাকবে, এটাও ধরতে পারো, ভরবেগ একসাথে, ভরবেগটা স্থির থাকবে। তাই যাই হোক, তিরিশ নম্বরের যে প্রশ্নটা সেইটা কিছুটা এই টাইপের, একটি চৌম্বক ক্ষেত্রের সাথে আহিত কণার বৃত্তপথের ব্যাসার্ধ কার সাথে সমানুপাতি? ব্যাসার্ধটা কার সাথে সমানুপাতি দেখতে পাচ্ছ তোমরা? এমভির সাথে সমানুপাতি। এমভিটা কি বটে? এমভিটা ভরবেগ বটে, তাহলে ব্যাসার্ধটা ভরবেগের সাথে সমানুপাতি, অপশন নাম্বার এ। ক্লিয়ার হলো? চলো, এখানে আমাদের তিরিশটা প্রশ্ন মানে আরো দশটা প্রশ্ন কমপ্লিট হলো। এরপরের ভিডিওতে আমরা আরো দশটা প্রশ্ন নিয়ে, অনেক প্রশ্ন আছে, প্রশ্ন কতগুলো আছে জানো? বিরানব্বইটা আছে মনে হয় সম্ভবত, প্রচুর প্রশ্ন দিয়ে দিয়েছে। না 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 বাষট্টিটা, বিরানব্বই না বাষট্টিটা। তো এটা এমসিকিউ হ্যাশট্যাগ থ্রি হলো। ফোর, ফোরে আমরা আরো দশটা প্রশ্ন নিয়ে আলোচনা করবো, কিন্তু হ্যাঁ ঠিকই আছে, অসুবিধা নেই কিছু। হ্যাঁ সিক্সটি টুটা আছে, ছটা ভিডিও হবে। টিল then পড়াশোনা করতে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো, টেক কেয়ার, বাই।